নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুশির খবর WBPRB থেকে আছে, তোমাদেরকে আমি বলি। দেখো, WBPRB এটা অফিসিয়ালি তোমাদের প্রকাশ করেনি, কিন্তু তোমরা জানো যে অনেক কিছু জানা যায়, ঠিক আছে, শোনা যায়। তা সেখান থেকেই কিন্তু আজকের এই আপডেটটা। তো তোমরা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে ওবিসি সংক্রান্ত কেসের জন্য কেপিএসআই এর যে তোমাদের রেজাল্ট সেটা দেড় বছর কিন্তু সময় লাগিয়ে দিয়েছে পিআরবি বার করতে। কিন্তু এই রিক্রুটমেন্ট বোর্ডই এমন কিছু করতে চলেছে আর তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে তোমরা পুরো হকচক হয়ে যাবে। আর তিন চার মাসের মধ্যে তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গিয়ে ভোটের আগে তোমাদের কিন্তু নিয়োগ হতে চলেছে। ডব্লিউবি কনস্টেবল নিয়োগ হবে, ডব্লিউবি এসআই নিয়োগ হবে, কেপিএসআই নিয়োগ হবে এবং কলকাতা পুলিশ, যেটা তোমাদের একুশে ডিসেম্বর পরীক্ষা আছে, সেই কলকাতা পুলিশের নিয়োগটাও কিন্তু হতে চলেছে। সেটা ভোটের আগেই কিন্তু নিয়োগটা হতে চলেছে। অর্থাৎ চারটে সব থেকে বড় রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা কিন্তু হতে চলেছে এবং তোমাদের নতুন ভ্যাকান্সিও কিন্তু আবার আসবে। আমি আবারও বলছি, সেই ভ্যাকান্সিটা হয়তো পরের বছর আসবে, কিন্তু অনগোয়িং যে চারটে রিক্রুটমেন্ট তোমাদের আছে, Kp S I, Wbp S I, Wbp constable, Kp constable, সবগুলোই কিন্তু তোমাদের ভোটের আগে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কিন্তু তোমাদের যে মানে কি বলবো নিয়োগ সেটা কিন্তু হতে চলেছে। তা তোমরা মাঠের জন্য কিন্তু একদমই সময় পাবে না, বিশেষ করে ডব্লিউপি কনস্টেবলের কথা বলছি, এবং তোমরা কিন্তু কেপি কনস্টেবলের জন্য একদমই সময় পাবে না, ঠিক আছে। আমি তোমাদের টাইম ফ্রেম বলেই দিয়েছি যে তোমাদের কেপিএসআইয়ের পরের মাসে মাঠ হওয়ার তার দু তিন দিন পর থেকে ডব্লিউপিএসআইয়ের মাঠ হয়ে যাচ্ছে। দেন জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের ডব্লিউপি কনস্টেবলের মাঠ হবে এবং তোমাদের সেরকমও যদি হয় তোমরা দেখবে এক মাসের মধ্যে জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের কিন্তু তোমাদের কেপি কনস্টেবলের, ঠিক আছে, মাঠটা কিন্তু হয়ে যেতেও পারে। আমি বাকিটা পিআরবির কল, কারণ পিআরবি এটা নিজেরা সিদ্ধান্ত নেবে যে কী হবে, কিন্তু যেইটুকু তথ্য উঠে এসে যেইটুকু জানতে পেরে গেছি সেটাই তোমাদের কিন্তু মানে বলা হচ্ছে, ঠিক আছে। আমি আবারও বলছি, তা ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন নাও। এখন আর চোখ বন্ধ করে সব কিছু প্রত্যেকটা ফেস্টিভ্যাল ভুলে যাও, ছট পুজো থেকে শুরু করে তোমাদের যে ক্রিসমাস আছে, হ্যাপি নিউ ইয়ার আছে, চড়ুই ভাতি বলো বা পিকনিক বলো, যাই বলো না কেন সব ভুলে যাও। ভ্যালেন্টাইন্স ডে আছে, যা আছে সব ভুলে যাও। মার্চ মাসের একত্রিশ তারিখের পর থেকে তোমরা ফ্রি হও, একবার ট্রেনিং সেন্টারে গিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে, ঠিক আছে, ট্রেনিং করবে এবং এরকমও হতে পারে তোমরা ভোটের ল অ্যান্ড অর্ডার ডিউটিও মেনটেন করবে। তা সেক্ষেত্রে বলবো যে তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও, তোমরা কিন্তু আর মানে একদম বলবো র্যাপিড ফায়ারলি আর কোনো সময় নষ্ট করো না। তোমাদের জন্য আমি জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, যারা ডব্লিউপি কনস্টেবল কেপি কনস্টেবলের জন্য করছো, তোমাদের জন্য কিন্তু লাস্ট মিনিট আমি একটা ব্যাচ আনতে চলেছি। সেই ব্যাচটার কিন্তু মূল্য মাত্র একশো টাকা, একদম সর্বনিম্ন মূল্য একশো টাকা। এই ব্যাচে তোমরা সমস্ত কিছুর তোমার অধ্যায়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস, অধ্যায়ভিত্তিক নোটস, সমস্ত কিছু এবং থেকে তোমরা ভিডিও পাবে, সাজেশন পাবে, সব কিছু পাবে, ঠিক আছে। লাস্ট মিনিট ব্যাচ একশো টাকা, তোমরা যারা যুক্ত হতে চাও যুক্ত অবশ্যই হয়ে যেতে পারো। আমি একশো টাকাই রেখেছি, সব পশ্চিমবঙ্গে একশো টাকায় কেউ কিন্তু কোনো কোর্স করায় না, আমি কিন্তু সেটা করাচ্ছি তোমাদের, ঠিক আছে। তা তোমরা যুক্ত হতে চাইলে হয়ে যাও এবং ভালো করে তোমরা প্রিপারেশন নাও। মাঠটা প্রত্যেকদিন তোমরা কিন্তু থেকে করার চেষ্টা করো। ধন্যবাদ।